জয় বড় মা জয়, নৈহাটির জয় বড় মা জয়। দেখো জয় বড় মা জয়। Welcome to Piupinki life line. বন্ধুরা, আমি চলে এসেছি নৈহাটিতে, নৈহাটির কালী পুজো। আমি আর মলিদি দেখো দুজন মিলে আমরা নৈহাটির ঠাকুর দেখতে এসেছি কালী পুজোর। এটা হলো কালী পুজোর ভিডিও দু হাজার চব্বিশ সালের। আমি আপলোড করতে পারিনি, ভিডিওগুলো করা ছিল, তো টাইম হয়ে ওঠেনি। তো এখন আমি এই ভিডিওগুলো কালী পুজোর ব্লগগুলো ছাড়ছি। দেখো কত সুন্দর পুজোগুলো হয়। এই যে সেই গঙ্গার ঘাট। তো আমরা কালী পুজোতে অনেক এনজয় করেছি আমি আর মলিদি মিলে। আমরা দুজন এসেছিলাম কালী পুজোর দিন, তো সেটারই একটা সুন্দর ব্লগ। দেখো কত ভিড়, কত ভিড়, কত বড়মার ভক্তরা লাইন দিয়ে আছে। আর যে যে প্যান্ডেলগুলো নৈহাটির হয়েছে, আমরা স্টেশনের এক নম্বর দুই নম্বর মানে দুই পাড়েরই সব তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। এই যে সব এদের বড় মা সব মানত পূরণ করেছে, সব দণ্ডি কাটছে। দেখো জয় বড় মা জয়। বড় মা মানে ধর্ম যার যার, বড় মা সবার। বড় মার কাছে কেউ মানত চেলে বড় মা সেটা পূরণ করে। জয় বড় মা। বড় মা কখনো কারোর খালি হাতে ফিরায় না। আমি মন থেকে বড় মাকে ভীষণ ভালোবাসি এবং ভীষণ মানি। দেখো এরকম হাজার হাজার বড় মার ভক্তরা এই যে দণ্ডি কাটছে, গঙ্গা স্নান করে বড় মাকে যে পুজো দেবে। দেখো কত সুন্দর। বন্ধুরা, কে কে তোমরা বড় মার পুজো দিতে গেছো আমাকে কমেন্ট করে জানাও। আর যারা বড় মার ভক্ত কমেন্টে একবার জয় বড় মা বলে কমেন্ট করো। বড় মার হাজার হাজার লাখ লাখ করোড় করোড় ভক্ত। দেখো সবাই কত সুন্দর বড় মার পুজো দিতে আসছে। আর আশপাশে যে ঠাকুরগুলো হচ্ছে সেগুলোও আমি তুলে ধরেছি। হুম, দেখতে পাচ্ছ। ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন থেকে যত ব্লগ সবই আমি ডালবো, মানে সবই পোস্ট হবে। বড়মার একটা নতুন মন্দিরে বড়মার ঠাকুর প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু মন্দিরে এত ভিড়, ঢোকার উপায় নেই, কত বড় লাইন, হাজার হাজার ভক্ত। এই যে আমাকে একজন ফটো গিফট করলো, এই এই লোকটা সবাইকে ফটো দান করছে বড় মা। আমিও একটা ফটো পেয়েছিলাম, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ধীরে ধীরে বড় মার কাছে চলে আসছি। এই যে নৈহাটির বড়মা জয়। আর এইটা সেই মন্দির, হুম, বড়মার। তো দেখতে পাচ্ছ কত ভিড়। এই ভিড়ের মধ্যে আমি নিজেও বড় মাকে দর্শন করেছি এবং তোমাদেরও দর্শন করার সুযোগ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ লেট হলেও তোমরা এখনও বড় মাকে দেখতে পাচ্ছ। কমেন্টে জানাও জয় বড় মা, জয় বড় মা। বড় মার ভিডিও আসলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। জয় বড় মা। এই যে বড় মাকে সুন্দর করে সাজাচ্ছে, বড় মার অলংকার, গহনা, সোনা রূপো দিয়ে বড় মাকে সুসজ্জিতভাবে সুন্দর করে সাজানো হচ্ছে। বড় মার এক ঝলক দেখার জন্য কত আমাদের মন ব্যাকুল, আমার মন ব্যাকুল। এই যে বড় মার মন ভরে তৃপ্তি ভরে দেখলাম দু নয়ন দিয়ে। জয় বড় মা। আমি বড় মা মাকে খুব ভীষণ মানি মন থেকে। জয় বড় মা। দেখতে পাচ্ছ কত সুন্দর বড় মা। বড় মার এক ঝলক দেখার জন্য মানুষ হাজার হাজার মাইল দূর থেকে ছুটে চলে আসে। কত সুন্দর বড় মা। ধর্ম যার যার, বড় মা সবার।
গাছ আমাদের পরম বন্ধু, তবুও আমরা এই পরম বন্ধুটির প্রতি।
বড় মা দেখার পর আরও বিভিন্ন মন্দির, বিভিন্ন কালী পুজোগুলো সবই দেখাচ্ছি, একে একে দেখতে থাকো তোমরা বন্ধুরা।
এবার রেল লাইনের এ পিঠে মানে ওই চার নম্বরের দিকে যে মেলায় চলে আসলাম। কত সুন্দর মেলা, তো পুরো Naihati দেখতে পাচ্ছ কত সুন্দর মানে পুজোটা হয়। Naihati র কালী পুজো ভীষণ বিখ্যাত। আর কত দেখো সুসজ্জিত লাইটিং, কত সুন্দর প্যান্ডেল, খুবই সুন্দর। এরা নৈহাটির মানুষরা প্রচুর কালী পুজো মানে প্রচুর খরচা করে এবং খুব সুন্দরভাবে সাজায়। এটা দেখো কত সুন্দর সুন্দর থিম, কত সুন্দর সুন্দর মন্দির করেছে, দেখতে সত্যি খুব সুন্দর। বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Have a good day.